এটা হলো স্যার টিভি নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন LOVE AND INVESTIGATION, সত্যের সহিত অগ্রগামী। নমস্কার বন্ধুরা, টিম LOVE INVESTIGATION আপনাদের জন্য নিয়ে চলে এসেছে যমপুকুর ধার এর জগদ্ধাত্রী পুজো পঞ্চাশতম বর্ষে পদার্পণ করেছে এরা। দেখুন।
চেয়ারগুলো ভেতরে করো আর ওই চেয়ারগুলো বাইরে করো, ওগুলো এই চেয়ারগুলো ভেতরে করে দাও সব, এগুলো সব ভেতরে করে দাও। আর ওই